ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন, এই বার্তাকে সামনে রেখে নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনে নেমেছেন কয়েকটি পরিবেশ সুরক্ষা সংগঠন। পশ্চিমবঙ্গ নদী বাঁচাও জীবন বাঁচাও সংস্থার উদ্যোগে ও বিভিন্ন পরিবেশ সংগঠন ও পরিবেশ সম্পর্কে সচেতন সংগঠনের সহযোগিতায় সাইকেল র্যালি শুরু করা হয়েছে। গত আঠেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি ময়ূরাক্ষী নদী সংলগ্ন তিলপাড়া ড্যাম থেকে এই সাইকেল র্যালি শুরু হয়। রানীগঞ্জ, আসানসোল, রঘুনাথপুর, সাঁওতালডি, Purulia, হুড়া, মানবাজার, বাঁকুড়া, গড়বেতা, শালবনী, ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঘাটাল হয়ে পশ্চিমবঙ্গের নটি জেলা ঘুরে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ অতিক্রম করে আগামী উনতিরিশে জানুয়ারি কলকাতায় গিয়ে এই র্যালি শেষ হওয়ার কথা রয়েছে। এই সাইকেল র্যালি মঙ্গলবার সকাল দশটা নাগাদ সাঁওতালডি থানার দেউলি গ্রাম পঞ্চায়েতের পাহাড়িগোড়া মোড়ে এসে পৌঁছায় এবং সেখানে একটি পথসভা করা হয়। সভায় বক্তব্য রাখেন সংগঠনের সদস্যরা। সংগঠনের সদস্যরা জানান, বর্তমান সময় নদী খুব সংকটে রয়েছে, কারণ বিগত বেশ কয়েক বছর ধরে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত না হওয়া সহ অবৈধভাবে নদী থেকে বালি উত্তোলন সহ বিভিন্ন কলকারখানা বর্জ্য পদার্থগুলি নদীর জলে মিশে নদীগুলিকে দূষণ করছে। এমন পরিস্থিতিতে নদী রক্ষার উদ্দেশ্যে এমন সাইকেল র্যালি করা হচ্ছে। তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকার মানুষ।
জি, আপনারা কোথা থেকে আসছেন এবং কী উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন?
আমরা একাধিক সংগঠন, পশ্চিমবঙ্গের বিভিন্ন পরিবেশ আন্দোলন, পরিবেশ সম্পর্কে সচেতন সংগঠন, আমরা সিউড়ির ময়ূরাক্ষী পাড় থেকে, ময়ূরাক্ষী যে নদী তার তার পাশে তিলপাড়া ড্যামের কাছ থেকে শুরু করেছি বীরভূমের। আমরা নটা জেলা এই পরিক্রমা করে সাইকেল যাত্রা করে কলকাতায় উনতিরিশ তারিখ শেষ হবে।
হ্যাঁ।
আমাদের মেন যে বিষয়ের ওপরে ভিত্তি করে আমরা এই কথাগুলো বলছি যে ছোট নদীর দিকে নজর দিন, প্রজন্মের যত্ন নিন। এই অঞ্চল জুড়ে, ঝাড়বঙ্গের এই অঞ্চল, দক্ষিণ দামু নিম্ন দামোদর অববাহিকা জুড়ে যে নদীগুলো ছোট, অসংখ্য ছোট বড় নদী রয়েছে, এই নদীগুলো নদী কেবল একটা কেবলমাত্র জলের আধার নয় যে শুধু নদীর জল, তার সঙ্গে নদীর সঙ্গে সংস্কৃতি, এই অঞ্চলের মানুষের সমস্ত বিশ্বাস, চাষবাস ইত্যাদি প্রাকৃতিক সমস্ত কিছু জড়িয়ে রয়েছে। ফলে এই ছোট নদীগুলো যদি না থাকে, এই অঞ্চলের এই প্রাকৃতিক ভারসাম্য যেমন নষ্ট হবে, মানুষের অর্থনৈতিক সামাজিক জীবনেও তার প্রভাব পড়বে। সাথে সাথে ছোট নদীগুলোই জল নিয়ে যাচ্ছে বড় নদীকে, জল বয়ে নিয়ে গিয়ে বড় নদীকে জল দিচ্ছে।
হ্যাঁ।
ফলে ছোট নদী যদি না বাঁচে, বড় নদীও বাঁচবে না। আর যদি নদী না বাঁচে, নদীকেন্দ্রিক যে সভ্যতা আমাদের, কোনো প্রাণ বাঁচবে না। শুধু মানুষ নয়, কোনো প্রাণ। আমরা প্রাণের কথা বলছি, জীবের কথা, শুধু মানুষের নয়।
হুম। হ্যাঁ।
এই পৃথিবী শুধু মানুষের নয়, এই পৃথিবী সকল জীবের, সকল প্রাণের। তাদের জন্যই আমরা এই পুরোটা বলছি। সাথে সাথে এই নদীগুলো বিভিন্নভাবে সরকারি বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে সাধারণ ব্যবসাদার মানুষদের নানা রকম স্বার্থে নদী, পাহাড়, জল, জঙ্গল, জমি এগুলো সর্বনাশ হচ্ছে। এই সর্বনাশের বিরুদ্ধে আমরা বলছি যে আমাদের এই সর্বনাশ রুখতে হবে আমাদের স্বার্থে, আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে। না হলে কিছুই থাকবে না পৃথিবী।
ফলে আমরা যেমন সাধারণ মানুষকে আমরা শিখছি, এই নদী দেখছি, তার অবস্থাটা বোঝার চেষ্টা করছি, সাথে সাথে প্রশাসন, সরকার, সাধারণ মানুষ সবাইকে এগিয়ে আসতে হবে আমাদের এই সমস্যা, যে ছোট নদী তার সঙ্গে সম্পর্কিত পরিবেশের অন্যান্য বিষয়গুলোকে ভালো রাখতে হবে। এইগুলো ভালো না থাকলে আগামী প্রজন্ম ভালো থাকবে না। ফলে এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য এগুলোকে করা। সেই কথাই আমরা নটা জেলা জুড়ে প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার
মূলত কোন কোন সংগঠন আছেন আপনাদের সঙ্গে?
আমাদের নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলন আছে, পরিবেশ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আছে, যৌথ জীবনযাপন আছে, এরকম অসংখ্য আদিবাসী পরিবেশ ও আদিবাসী বাঁচাও মঞ্চ আছে, এরকম বিভিন্ন সংগঠন মিলে আমরা করছি একটা সংগঠিত প্রয়াস। এবং এই সাড়ে সাতশো কিলোমিটার এলাকাবাসী সাঁওতালডি শুধু নয়, আমরা যে কোনো জায়গায় যাচ্ছি এলাকাবাসী, সাঁওতালডি আমারও গ্রাম, আমরা যারা মনে করি এই পৃথিবীটাই আমাদের বাড়ি, সাঁওতালডিও আমার গ্রাম, Purulia শহর আমার শহর।
এ- এলাকাবাসীর উদ্দেশ্যে এই যে এসছেন সাঁওতালডিতে, কি কি বলবেন? হ্যাঁ
ফলে এই অঞ্চলের মানুষের কাছেও অনুরোধ, আপনারাও এগিয়ে আসুন এই পরিবেশ রক্ষায়। আমাদেরকেই জাগ সাধারণ মানুষকেই জাগ্রত হতে হবে, আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ এই জিনিসগুলো আমাদের সার্বজনীন সম্পত্তি। পাহাড় কেবল সরকারের নয়, কোনো দপ্তরের আন্ডারে নয়, এই সম্পত্তিগুলো নদী সবার, আমাদের সবার, সব প্রাণের, সমস্ত মানুষ ছাড়াও সমস্ত জীবের।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারাও এগিয়ে আসুন, এগুলো রক্ষা, এগুলো ভালো রাখার দায়িত্ব আমাদের। এরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
হুম, পরবর্তী গন্তব্যস্থল কোথায় আপনাদের?
এর আমরা এখন যাব Purulia শহর, এবং কালকে তারপরে Purulia থেকে মানবাজার হয়ে বাঁকুড়া হয়ে মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি হয়ে আমরা কলকাতা, হাওড়া হয়ে কলকাতায় উনত্রিশ তারিখ শেষ।
আপনাদের টিমে এখন ক- কতজন রয়েছেন?
আমাদের টিমে cycling করছে দশজন, কন্টিনিউ করছে, সাথে বিভিন্ন অঞ্চলের মানুষ যারা যুক্ত হচ্ছে, সাথী বন্ধুরা যারা সাধারণ মানুষও যুক্ত হচ্ছে, এবং যেখানে যাচ্ছি সেখানকার মানুষরাও যুক্ত হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, আপনার পরিচয়?
আমি সঞ্জয় দাস, এই নদী বাঁচাও জীবন বাঁচাও আন্দোলনের একজন কর্মী এবং এই যে সাইকেল র্যালি তারও একজন কর্মী।
ঠিক আছে, ধন্যবাদ।